হ্যালো বন্ধুরা, শিক্ষা নিবিড় চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে ইউজি কোর্সে অর্থাৎ আন্ডার গ্র্যাজুয়েট কোর্সে বা সোজা ভাষায় বিএ বিএসসি বিকম কোর্সে যারা পড়াশোনা করছো, তোমরা নিজেদের সিলেবাস অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিভাবে ডাউনলোড করবে সেটা আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো। প্রত্যেকে নিজের নিজের সাবজেক্ট অনুযায়ী সিলেবাস ডাউনলোড করে নিতে পারবে, শুধুমাত্র ভিডিওটি মন দিয়ে দেখতে থাকো। ইতিপূর্বে আমরা আরও একটি ভিডিও পোস্ট করেছিলাম যে কিভাবে ইউজি স্টুডেন্টরা নিজেদের টেক্সট বই ডাউনলোড করতে পারবে। যারা ভিডিওটি দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আমি ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিচ্ছি। এবার সিলেবাস কিভাবে ডাউনলোড করবে সেটাই আমি আজকের এই ভিডিওতে দেখাবো। তো প্রথমে গুগলে আসতে হবে, এখানে এসে লিখতে হবে nsou অর্থাৎ নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি, এইটুকু লিখে সার্চ করবে। তারপর এই যে অফিসিয়াল ওয়েবসাইট আছে এটাতে ক্লিক করবে। ক্লিক করার পর ওয়েবসাইট তোমাদের সামনে ওপেন হবে। তোমরা একটু নিচের দিকে চলে যাবে, আগে ওয়েবসাইটটা লোড নিয়ে নিক সম্পূর্ণভাবে। তোমরা নিচের দিকে যাবে, এখানে যে পপ আপ এসেছে এটা কেটে দেবে। এখানে এই যে একাডেমিক ডিটেলস, নিচের দিকে এসে এখানে দেখতে পাবে academic details, news and events and trends. সেটা যাই হোক, আমাদের কাজ একাডেমিক ডিটেলসে। তো সেক্ষেত্রে আমরা এই একাডেমিক ডিটেলসের নিচে school of humanities, school of social science, school of science, vocational studies, education, professional studies, সমস্ত সাবজেক্টের আলাদা আলাদাভাবে দেওয়া আছে। তোমরা নিজেদের সাবজেক্ট অনুযায়ী ডাউনলোড করবে। আমি একটা ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এই যে হিউম্যানিটিস আছে এই অপশানে ক্লিক করবে তোমরা। করার পর ওয়েট করতে হবে, যেহেতু অফিসিয়াল ওয়েবসাইট লোড নিতে একটু সময় নেয়। এখানে দেখবে এই যে সিলেবাস অপশান আছে, এই সিলেবাস অপশানে তোমরা ক্লিক করবে। ঠিক আছে, ক্লিক করার পর তোমাদের সামনে পেজ ওপেন হয়ে যাচ্ছে। এখানে এই যে সিলেবাস, শুধুমাত্র এইটুকু পোর্শনে তোমরা দেখবে। এখানে সিবিসিএস অর্থাৎ আন্ডার গ্র্যাজুয়েট ডিগ্রি প্রোগ্রামের সিলেবাস এবং সাবজেক্ট সিলেক্ট করতে বলছে। হিউম্যানিটিসের মধ্যে শুধুমাত্র বাংলা এবং ইংরেজি থাকে, তাই বেঙ্গলি উইথ অনার্স এই অপশানে আমরা যদি ক্লিক করি তাহলে আমরা বাংলা সাবজেক্টের যে সিলেবাস আছে সেটা ডাউনলোড করে নিতে পারবো। তোমরা দেখতে পাচ্ছ সিলেবাস ওপেন হয়ে গেছে এবং এখানে ডাউনলোড অপশান আছে, ডাউনলোড অপশানে ক্লিক করলেই ডাউনলোড হয়ে যাবে। এবার আমি অন্য যে সমস্ত সাবজেক্ট আছে সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি।
এখানে তোমরা আবার আসবে, এখানে সোশ্যাল সায়েন্স, সোশ্যাল সায়েন্সের উপর ক্লিক করবে, তাহলে ইতিহাস এবং বাকি যে সমস্ত সাবজেক্ট সোশ্যাল সায়েন্সের মধ্যে পড়ছে সেগুলো তোমরা ডাউনলোড করতে পারবে। এখানে ক্লিক করে করে তোমরা দেখে নেবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে সাবজেক্ট সিলেক্ট করার অপশান দিয়ে দিয়েছে সোশ্যাল সায়েন্সের মধ্যে। এখানে অপশান দিয়েছে ইতিহাস, সোশিওলজি, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন এবং পলিটিক্যাল সায়েন্স। তো আমরা ইতিহাসের ওপর ক্লিক করলে ইতিহাসের যে সিলেবাস সেটা ওপেন হয়ে যাবে এবং আমরা চাইলেই ডাউনলোড করে নিতে পারি, কোনো সমস্যা নেই। এছাড়া বাকি যে সমস্ত অপশানগুলো আছে প্রতিটি অপশানে তোমরা ক্লিক করবে এবং নিজের নিজের সাবজেক্ট অনুযায়ী সিলেবাসটা ডাউনলোড করে নিতে পারবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। কোথাও বুঝতে যদি সমস্যা হয় বা সিলেবাস ডাউনলোড করতে কোনো সমস্যা হলে আমাদেরকে মেসেজ করবে, হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকছে। কোনো সাবজেক্টের সিলেবাস লাগলে সাবজেক্ট লিখে হোয়াটসঅ্যাপে মেসেজ করে দেবে, তাহলে আমরা সিলেবাস পাঠিয়ে দেবো। এবং আমাদের গ্র্যাজুয়েশন স্টুডেন্টদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেখানে জয়েন হতে চাইলে সেই গ্রুপের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, জয়েন হয়ে যেও। এবং এছাড়াও যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে প্রশ্ন করো, তোমাদের সমস্ত প্রশ্নের সঠিক এবং যথাযথ উত্তর আমরা দিয়ে দেব। ভিডিওটি এখানেই শেষ করছি।